তো হ্যালো ভাই ব্রাদার, সকলের কি অবস্থা? আশা করি সকলে ভালো আছো এবং অনেক অনেক সুস্থ আছো। চলে আসছি আরও একটা ভিডিওতে। কারণ এই কথাটা না বললেই নয়, কারণ ইদানিং যে হ্যাকারের পাল্লায় তোমরা পড়ছো, ইদানিং কিন্তু গেমের মধ্যে দুর্দান্ত কিন্তু হ্যাকার বেড়েই চলেছে, যেটা না বললেই নয়। আজকে তাদের ব্যাপারে বলতে চলেছি, কারণ গাইস আমরা একটা টার্নিং ম্যাচ স্টার্ট করার সাথে সাথে কিন্তু এরকম ভাবে হ্যাকারের হাতে হেডশট খাই, যেটা মারাত্মকভাবে লেভেলের হেডশট খাই। কারণ ওখানে তোমরা মনে করো সে ওই হ্যাকারে যে গানগুলা AWM গুলা চালাচ্ছে, সেটা কিন্তু দেওয়ালের এফোর ওফোর গিয়ে গানগুলা ওয়ান ট্যাপ লাগছে, মানে সে দেওয়ালের ভিতর দিয়ে গুলি করে আর ওই পাশে এনিমি মরে যায়। তোমরা না বিশ্বাস করলে সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকো এবং গাইস পাশেই থাকো। অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে রাখবা নতুন হলে, আর লাইক করতে ভুলবা না। চলো ভিডিওটা শুরু করা যাক, let's go my today's video.
So guys, আমরা কিন্তু অনেকদিন পরে গেম প্লে করতে আসি টার্নিংয়ে। টার্নিংয়ে যেই নামার সাথে সাথে আমরা কিন্তু হ্যাকারের পালা পড়ে যাই। হ্যাকারকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনেই আছে, সে কিন্তু অরিজিনাল হ্যাকার। এবং গাইস গেম প্লে দেখো, জাস্ট এখানে কিন্তু সে কিন্তু অনলি হেডশট রেট মারছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। সে হেডশট রেট ছাড়া কোনো কিছুই মারছে না। আর যেইভাবে গেম প্লে করছে সেটা কিন্তু বলার বাইরে, কারণ গেরিনা এইসব ব্যাপারে কোনো কিছু নিয়ে কোনো তোলপাড় এখনো কিন্তু ফ্রি ফায়ারে হয়নি। কারণ হ্যাকারের জ্বালায় গেম প্লে অলরেডি কিন্তু কাব্য ব্রাদার্স, এছাড়া কিন্তু গেমিং তালহা, তারা কিন্তু অনেকেই গেম প্লে করে না, কারণ তালহা ভাই তো একেবারে গেমিং কমিউনিটি থেকে বের হয়ে গেছে। আর এখানে কাব্য ব্রাদার্সও কিন্তু মোটামুটি এখন আর গেম প্লে করতেছে না, কারণ এইসব হ্যাকারের যন্ত্রণায় গেম প্লেতে টিকেই যায় না। কারণ যে মাস্টারে গ্র্যান্ড মাস্টারের দিকে কাছাকাছি যাই সেই টাইমে কিন্তু যে মাস্টারের কাছাকাছি যাই সেই টাইমে এত হ্যাকার পরে, গ্র্যান্ড মাস্টার তো দূরের কথা, আমরা মনে হয় সামনেও যেতে পারতাম না গ্র্যান্ড মাস্টার, এত হ্যাকার পরে মনে হয় হ্যাকলে গ্র্যান্ড মাস্টারে যাইতে হইবে, এরকম অবস্থা হয়ে গেছে। আর প্রচুর হ্যাকার পরে ম্যাচে। আর যে তোমরা তো দেখতে পাচ্ছ আমি যে ম্যাচে আপাতত নামছি, নামার সাথে সাথে এখানে যে কিল করব সেই টাইমে আমাকে আবারও নক করে দেয় পিস দিয়ে, আবারও একটা হ্যাকারে আমাকে নক করে দেয়, যেটা কিন্তু আসল হ্যাকার। আর এর আগে এনিমি আমাকে নক করে দিয়েছে, যেটা কিন্তু আসল হ্যাকার। এখানে দেখতে পাচ্ছ সে কিন্তু অনলি রেড হেডশট ছাড়া কোনো কিছুই মানছে না। এছাড়া কিন্তু আমরা তার আইডিটা কিন্তু মোটামুটি বর্ডারের আইডি, কারণ প্রো লেভেলের আইডিতে এরকম হ্যাক লাগাইলে তো আর হইতো না, একেবারে ব্যান হয়ে যাবো। তার কারণে আমার সন্দেহটা একেবারে কনফার্ম হয়েছে। তারপর তার গেম প্লে গুলা দেখলাম, গেম প্লে গুলা দেখা যে আবারও সামনে আসতে চাইলাম, সে আবারও ওয়ান টেপ মেরে দিল হ্যাকারটায়। কারণ এরকম গেম প্লে হ্যাকারের জ্বালায় আর মনটা চায় না যে ফ্রি ফায়ার খেলি, মানে ওল্ড প্লেয়াররা তো দূরে থাক, নিউ প্লেয়ারও গেম প্লে করতে চাইবে না এরকম হ্যাকার পড়লে, কারণ এরকম ম্যাচে হ্যাকার পড়া মানে নির্ঘাত মাইনাস খাওয়া। যারা আপাতত গ্র্যান্ডমাস্টার পুশ দেয় তারা জানে হ্যাকারের যন্ত্রণা কতটুকু। এবং আমাদের অনেকের প্লেয়ার মানে আমাদের টিমে অনেক প্লেয়ার আছে যারা কিনা গ্র্যান্ডমাস্টার পুশার, তাদের কিন্তু এই সমস্যাটা হচ্ছে। যারা সিএস র্যাঙ্কে গ্র্যান্ডমাস্টারে যাওয়ার চিন্তা ভাবনা করছে তারাই কিন্তু হ্যাকার রাতে মাইর খাইতে খাইতে একেবারে মাইনাস খাইতে খাইতে আবারও কিন্তু মাস্টারের উপরেই মানে যেতে পারছে না কোনোভাবেই। এছাড়া গাইস এখানে গেরিনা ফ্রি ফায়ারও কোনো কমিউনিটিতে কোনো কিছু করছে না, এটা নিয়েও একটা কিছু করা উচিত। মানে যত রকমের ইউটিউবার আছে যারা গেমিং কমিউনিটি নিয়ে ফ্রি ফায়ার কমিউনিটি নিয়ে মানে তোলপাড় আছে, সকলকে একটাই কথা বলবো, হ্যাকারের বিষয়টা একটু তোমরা সকলে একটু ভিডিওতে দেখো এবং সকলে একটু যারা বিবেচ প্রাপ্ত আছো মানে বিবেচ পেয়েছো তারা একটু এইসব নিয়ে গেরিনার সাথে যারা অ্যাট আছো তারা একটু এইসব ব্যাপারে গেরিনাকে বলো যে হ্যাকারের ব্যাপারে দিকটা দেখতে, কারণ এই ব্যাপার আজকে থেকে না, বহুত আগে থেকে যেরকম ইন্ডিয়ার প্লেয়ার রাইস্টার অ্যান্ড জ্ঞান গেমিং তারাও কিন্তু এই হ্যাকারের ব্যাপারে প্রচুর বলেছে। সেই টাইমে যখন এরকমই হয় নাই, আশা করি এখনো গেরিনা এই হ্যাকারের ব্যাপারটা এখনো ঠিক করতে পারবে না, কারণ ফ্রি ফায়ার দিন দিন এরকম হ্যাকারের জ্বালায় কিন্তু অনেক পাবলিক বের হয়ে যাচ্ছে। আর গাইস যে গেম প্লে করবো কি, হ্যাকারের গেম প্লে দেখো, হ্যাকারের গেম প্লে দেখে আমার মাথা নষ্ট। এই হ্যাকারের গেম প্লে দেখতে দেখতে কি আর কমু, ওই দেওয়াইল মোবাইল গাইস কিছু মানতাছে না, ওই দেওয়াইল মোবাইল কিছু মানতাছে না, দেওয়াইলের ওই পাশে যা এনিমি আছে সব মেরে দিতেছে। যারা কিনা ইয়ের মধ্যে মানে কি জানে এটা এই যে সোশিয়ালে যারা আছে তাদেরকেও মেরে দিতেছে, এরকম হ্যাকার এটা। এই হ্যাকারের কোনো মানে কোনো এনিমিকে এম করা লাগতেছে না, কোনো কিছু করা লাগতেছে না, দেওয়ালের ভিতরটা গুলি করতেছে, এনিমি মরতেছে। AWM দেখতে এরকম হ্যাক আমি এই প্রথম দেখলাম, যেটা কিনা অন্য অন্য হ্যাক দেখছি যেটা এম করা লাগে এনিমির বরাবর, আর কোনোটা আছে আকাশে হ্যাক যেটা কিন্তু উড়ে উড়ে মারে। আর এই এনিমি দেখছো দেওয়াইলে খালি গুলি করে নক, মানে এনিমি দিকে কোনো কিছু করা লাগে না, অনলি দেওয়াইলে গুলি করলেই নক। আমি আবারও নামলাম, সামনে যে যেতে থাকবো এই টাইমে কিন্তু আমাকে আবারও হ্যাকারে মেরে দেয়। এত হ্যাকার পরে ম্যাচে আর টার্নিং এ জাস্ট টার্নিং। আশা করি সুতরাং যারা কিনা আপাতত গেরিনা কমিউনিটির সাথে যোগাযোগ রাখে, যারা কিনা যোগাযোগ করে তাদের নজরে এই ভিডিওটা পড়বে। অবশ্যই তোমরা এই হ্যাকারের ব্যাপারটা একটু গেরিনাকে জানার চেষ্টা করো। আর বাংলাদেশ কমিউনিটিতে অবশ্যই এই হ্যাকারটাকে তুলে ফেলার কোনোভাবে টিক্স খাটান যায় কিনা এটা একটু দেখো। আর সকলে একটু বেশি করে সাপোর্ট করো যেন গেরিনার কোনো কমিউনিটি মানে যার সাথে সাক্ষাৎ হয় তার কাছে এই ভিডিওটা পৌঁছাতে পারে। ওকে।